সংগ্রামী বন্ধুগণ, যখন আমাদের দেশের নেতৃবৃন্দ কথা বলে যে সেখানে টু স্টেট প্রতিষ্ঠা হবে, কিসের ভিত্তিতে সেখানে টু স্টেট প্রতিষ্ঠা হবে? সেখানে কি টু স্টেট প্রতিষ্ঠা হবে গাজা এবং ফিলিস্তিনে বসবাসরত মুসলিমদেরকে খাইয়ে পরিয়ে তাজা তাজা করার পরে তাদেরকে যাতে মারা যায় এই জন্য? কিসের ভিত্তিতে সেখানে ইসরায়েল রাষ্ট্রের কথা আসে যেখানে ইসরায়েলের কোনো অস্তিত্বই নাই? জায়নবাদের যেই থিওরি তা হলো মানবতা বিরোধী থিওরি, জায়নবাদের যেই থিওরি তা হলো গণহত্যার থিওরি। এই থিওরি কোনোদিনও বাস্তবায়ন হতে পারে না। আজকে যারা টু স্টেটের কথা বলছে, আমরা তাদেরকে বলতে চাই, বাইতুল মাকদিসের শেষ ভূখণ্ডটুকু, শেষ জমিনটুকু মুক্ত হওয়ার আগ পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব। আপনারা যদি মনে করেন মুসলিম উম্মাহ সারা জীবন ঘুমিয়ে থাকবে, নয়, তা নয়। মঙ্গলরা যখন পূর্ব সময় তাতাররা যখন মুসলমানদেরকে কলা গাছের মতো কাটতেছিল, তখন যেভাবে মুসলিম উম্মাহ আবার উজ্জীবিত হয়েছিল, একইভাবে বাইতুল মাকদিস গাজার সকল শহীদদের জীবন শুধুমাত্র তাদের জীবন দেওয়ায় নাই, তারা আমাদেরকে দেখিয়ে যাচ্ছে কিভাবে খাদ্য ছাড়া, কিভাবে বাসস্থান ছাড়া, কিভাবে সংগ্রাম করতে হয়। সংগ্রামী বন্ধুগণ, বাইতুল মাকদিসের জন্য কাজ করে যাচ্ছে একাডেমিকভাবে আব্দুল ফাত্তাহ ওয়াইসি, যাকে আমরা বাংলাদেশে নিয়ে এসেছিলাম। তিনি বলেছিলেন যে আমি সারা জীবন ইতে বড় হয়েছি, অভিবাসী হিসাবে বড় হয়েছি, বাইতুল মাকদিস বাইতুল আমার ভূখণ্ড থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে, এরপরও আমি আমার সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমার পরিবারের কোনো সদস্য বেঁচে নাই আমি ছাড়া, তবু আমি পৃথিবীর সকল প্রান্তে বাইতুল মাকদিসের জ্ঞানকে, নলেজ প্রজেক্টকে পৌঁছে দিয়েছি। এজন্য কথা মনে করার সুযোগ নাই যে তোমরা ব্রিটিশ একাডেমি তৈরি করে দিয়েছো বলে আমরা তার গোলামির জিঞ্জিরে সারা জীবন আবদ্ধ থাকবো। আমাদেরকে শুধুমাত্র ফিলিস্তিনের পণ্য বয়কট করলেই হবে না, একই সাথে ফিলিস্তিনের এই গণহত্যাকে যারা বৈধতা দিচ্ছে, যে ব্রিটিশ একাডেমিয়া, যে ব্রিটিশ জায়নবাদী একাডেমিক সিস্টেম, সেই সিস্টেমকেও আমাদেরকে বয়কট করতে হবে এবং আমাদের মূল সিলেবাস, আমাদের যেই নলেজ প্রিপারেশন, সেই দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। শুধু পণ্য বয়কটে সীমাবদ্ধ থাকলেই হবে না। এবং মুসলিম নেতৃবৃন্দকে বলছি, আমাদের বাংলাদেশ সহ যে সকল নেতৃবৃন্দ আজকে টু স্টেটের ঘোষণা দিচ্ছেন, আপনারা কিসের ভিত্তিতে টু স্টেটের ঘোষণা দেন? ওখানে ইসরায়েলের কোনো অস্তিত্বই নাই। বাইতুল মাকদিস হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে বিজয়কৃত মুসলিম উম্মার জন্য দান করা একটি ভূখণ্ড। এখানে জায়নবাদের কোনো প্রকল্পকে আমরা বাস্তবায়ন হতে দিতে না। তোমরা যদি মনে করো যে গ্রেট মিডল ইস্ট প্রজেক্টকে তোমরা বাস্তবায়ন করবা, তোমরা যদি মনে করো উসমানী খিলাফতের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ব্রিটিশদের সাথে হাত মিলিয়ে সৌদি রাজপরিবারের যেই ষড়যন্ত্র, মুসলিম উম্মার বিরুদ্ধে যেই ষড়যন্ত্র, সংযুক্ত আরব আমিরাত থেকে আজকের যে মুসলিম পুতুল নেতৃবৃন্দ তৈরি করেছো, তাদের মধ্য দিয়ে যদি তোমরা মনে করো যে এই বাস্তবায়ন তোমরা করবা এবং মুসলিম উম্মাকে সারা পৃথিবীতে তোমরা শোষিত নিষ্পেষিত হত্যা করবা, তাহলে তোমরা ভুলে যেও না আমরা কাদের উত্তরসূরি। আমরা সুলতান ফাতির উত্তরসূরি, যারা পাহাড়ের উপর দিয়ে জাহাজ চালিয়ে দিয়ে কনস্টান্টিনোপল বিজয় করেছিল।
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির উত্তরসূরি, যারা 17 জন নিয়ে বাংলার ভূখণ্ডকে বিজয় করেছিল। আমরা সম্রাট আকবরের উত্তরসূরি, যারা সমগ্র ভারতবর্ষে মোগল সালতানাতের সূত্রপাত করেছিল। এজন্য ভুলে যেও না আমাদের পূর্বপুরুষদের ইতিহাস। আমি সর্বশেষ মহান মহান সংগ্রামী মুজাহিদ ম্যালকম এক্সের একটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। সকল ঘুমন্ত মানুষকে উজ্জীবিত করার জন্য একজন মানুষই যথেষ্ট। আমরা বিশ্বাস করি বাংলার ভূখণ্ড থেকে সেই ঘুমন্ত মানুষকে জাগ্রত করার জন্য বাইতুল মাকদিস ফাউন্ডেশন যে উদ্যোগ গ্রহণ করছে, এই উদ্যোগ সফল হবে। ফিলিস্তিনের শেষ ভূখণ্ডটুকু, শেষ জমিনটুকু মুক্ত হওয়ার আগ পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য প্রদান করবেন বাইতুল মাকদিস ফাউন্ডেশনের প্রেসিডেন্ট, সংগ্রামী নেতা, আমাদের শ্রদ্ধেয় প্রেসিডেন্ট আব্দুর রহমান সাদ ভাই। এ পর্যায়ে সাদ ভাইকে তার বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করছি।